মুন্সিগঞ্জের লৌহজংয়ে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জমকালো আয়োজনে খিদিরপাড়া পল্লীমা সংঘ ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। মোহাম্মদ শওকত হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত, ক্যামেরায় ছিলেন দিন ইসলাম দিনু। সোমবার উপজেলার খিদিরপাড়া খেলার মাঠে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে খিদিরপাড়া পল্লীমা সংঘের সভাপতি আলহাজ রুহুল আমিন মাতবরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আলহাজ হুমায়ুন কবির মাতবরের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ বিল্লাল হোসেন হাওলাদার, উদ্বোধক আলহাজ বাদল হোসেন হাওলাদার, আলহাজ এনায়েত ইসলাম বাদল, আলহাজ শহীদুল ইসলাম রনি, হাসান মোহাম্মদ আলমগীর জুয়েল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুক্তার হোসেন খান, আব্দুর রহমান, হারুন মোড়ল অনেকেই।
আজকে আমাদের এই।